Unity Considered Care and Diagnostic সেন্টারের পক্ষ থেকে আগরতলার ঠাকুরপল্লী রোড এলাকায় রক্তদান শিবিরের আয়োজন মঙ্গলবার। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ ডায়াগনস্টিক সেন্টারের কর্মকর্তাগণ। এই রক্তদান শিবিরে মোট 30 জন রক্ত দিয়েছে।
আজকে প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে আপনারা এরকম একটা মহৎদানে আপনারা এগিয়ে এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং এই ইউনিটি ডায়াগনস্টিক সেন্টারের দীর্ঘায়ু কামনা করব। আপনারা এইভাবে যাতে আরো সমাজের বেশি করে কাজ করতে পারেন, সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা রাখছি। দেখুন, রক্তদান একটা মহৎদান। ডাক্তারবাবু খুব সুন্দরভাবে তার বিস্তারিত এখানে তুলে ধরেছেন। আমার এখনো মনে পড়ে যে আজকে থেকে প্রায় বছর খানেক আগে আমার কিছু বাইরে থেকে, ত্রিপুরা রাজ্যের বাইরে থেকে কিছু বন্ধু বান্ধবরা এসেছিলেন। তো এরকমই রক্তদান শিবিরে আমাদের যেতে হয় বিভিন্ন জায়গাতে উৎসাহ বর্ধনের জন্য। তো আমি বললাম যে একটা blood donation camp আছে। বললো, "ब्लड डोनेशन कैंप, ये कैसा होता है? हम भी जाएंगे।"
Bureau report, S Bharat Live 24 hours.